আজকে কি বার? রবিবার। শুক্রবার, শনিবার 2 দিন বন্ধ ছিল স্কুল, তাই না? তাহলে তোমরা সুন্দর করে গোসল করছো নি শুক্রবারে, শনিবারে নখ কেটে, চুল কেটে? হ্যাঁ, তাহলে সবার নখ দেখি, হাত সামনে আনো, হাত সামনে আনো। এ, তোমার তো নখ বড়, তুমি নখ কাটো নাই কেন? আম্মুকে বলো নাই নখ কেটে দিতে? বলছো, দেয় নাই। আচ্ছা, তোমার নখ কেটে দেবো দেখি। এ, তোমারও তো নখ বড়। নখ বড় হলে কি হয় জানো? হ্যাঁ, গুড। তোমারটি ছোট, তোমারটিও ছোট, গুড। তোমারটি বড় আছে, তোমারও নখ কাটতে হবে। হাত উঠাই রাখো, যাদেরটি নখ বড় তারা হাত উঠাই রাখো। হ্যাঁ, ভেরি গুড। তোমারটি ছোট, ভেরি গুড। তোমারটি ছোট। এ, তোমার নখে তো ময়লা আছে, তোমার নখ কাটতে হবে। হ্যাঁ, হাত রাখো।
এই এত ময়লা নেই।
হ্যাঁ, ভেরি গুড। তোমারটিতে নাই।
ম্যাডাম, এই আমি খাই।
এ, তোমার নাম কি? ফাতেমা। তোমার নখে তো অবস্থা খুব খারাপ, এত ময়লা কেন নখে?
আমরা বেশি কাইটা দিছে, কাইটা দিছে।
আম্মু কাটতে দিছে না, সময় পায় নাই। আচ্ছা, ঠিক আছে, তোমারও তো নখ কাটতে হবে। আচ্ছা, রাখো।
আমি কালকে ছিলাম।
তোমারও তো নখ দেখি, তোমার নখ বড়।
ম্যাডাম, ম্যাডাম,
দেখি, তোমার নখ তো অনেক বড়। আল্লাহ, এত। আচ্ছা, তোমার ঠিক আছে, ছোট আছে। দেখি রে, বিলাল, তোমার নখ দেখি। তোমারও তো নখ বড়, নখ কাটতে হবে। হ্যাঁ। এই শোনো, তোমারও নখ কাটতে হবে, তোমারও নখ কাটতে হবে।
দিয়ারা দিয়ারা।
ভেরি গুড, জাকিয়াটি। হ্যাঁ, ভেরি গুড। তোমারও নখ কাটতে হবে না, তোমারও নখ ছোট। ঠিক আছে, এখন শোনো, নখ যদি বড় হয় কি হয় বলো তো? নখ বড় হলে নখের মধ্যে এই যে কালো কালো কি? ময়লা, তাই না? এখন নখের মধ্যে এই ময়লাগুলা কি হবে? ময়লাগুলা তুমি যখন খাবার খাবে, নাস্তা খাবে, তখন এই ময়লাগুলো তোমার খাবারের সাথে নাস্তার সাথে তোমার পেটে যাবে। আর পেটে গিয়ে কি হবে? ও, পেট ব্যথা, একদম পেট ব্যথা, মরে যাচ্ছি। তখন তোমাকে ডাক্তার কাছে নিয়ে যাবে, ডাক্তারকে শুইয়ে দিবে। ভালো লাগবে? তোমার নখ কেটে দেবে। আজকে আমি নেল কাটা নিয়ে আসছি, তোমাদেরকে নখ কেটে দেবো। এদিকে আসো। শেষ, তোমার আর নাই। তোমার তো নাই, তোমার নাই। দেখি তুমি আসো। ওয়ান। নাই, তোমার তো নাই। এ, তোমারও তো নখ আছে অনেক বেশি। কে? গুলাতে? না, না, এমন করে না, কিছু করে না। বসো। না, এই নখ, শোনো, নখ কি কামড় দিয়ে তোমরা কাটো? নখ কিন্তু দাঁত দিয়ে কাটবে না, কাটো। তো সেই একই তো হলো, ওই দাঁত দিয়ে কাটলে তো আবার সেই ময়লা তোমার পেটেই গেল। বুঝতে পারছো? যাও। ঠিক আছে। আসো, যাদের যাদের নখটি বড় তারা এদিক দিয়ে আসো। এই, যাদের নখটি বড় তারা আমার এই পাশে আসো। যাদের কি বড় বলছি, এই পাশে, এই পাশে দেখাই। এই করে। হ্যাঁ। জি বাবা।
আরে তুই কি কামড়া?
কি কামড়ায়?
নো।
এ না, নখ কামড়ায় না, নখ কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি, দাঁড়াও।
ম্যাডাম, দেন এটা কি করে না?
হ্যাঁ, দুষ্টামি করো না।
ম্যাডাম,
হ্যাঁ, এই ইমা তো জায়গায় বসো, ইমা, ইমা তুমি জায়গায় বসো।
দেন লাগে না। আদল খাও না।
এখন সবার নখ যদি আমি কেটে দেই তাহলে তো ঘন্টা শেষ হয়ে যাবে। জি বাবা, কি?